এই জন্য মুসলমান ভাইরা আমার, ঈমান মহা বড় দামি এক সম্পদ, যার ভিতরে কিঞ্চিত পরিমাণ ঈমান আছে অ মুসলমান, সে আল্লাহর জান্নাতের মেহমান। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে হাকিমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ও মুসলমান ভাইরা আমার, জান্নাত পাওয়ার জন্য আপনাদের দুইটা জিনিস লাগবে। এক নম্বরের জিনিস হলো ঈমান, দুই নম্বরের জিনিস হলো নেক আমল, আমল সালেহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে বসে আছেন, এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঈমান কি জিনিস? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বললেন, সাতটা জিনিসের সমন্বয় হয় ঈমান। এক নাম্বার হলো আমানতু বিল্লাহ, দুই নাম্বার ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ওই মানুষটাকেই তো ঈমানদার বলা হয় যেই মানুষটা এক নম্বরে আল্লাহকে বিশ্বাস করে। বলেন কাকে বিশ্বাস করে? এক নম্বর আল্লাহকে বিশ্বাস করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস স্থাপন করার নামই হলো ঈমান। আ মুসলমান, আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আপনারা আল্লাহকে বিশ্বাস করেন কি না? কথার আওয়াজ করে বলেন, বিশ্বাস করেন কি না? আল্লাহকে যারা বিশ্বাস করে তারাই হলো ঈমানদার। কিন্তু আমরা আল্লাহকে এমন বিশ্বাস করার করি যে আজকে যদি দোকান না খুলি, না খায়া থাকবো, দোকানই আমাকে খাওয়ায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে আমরা এমন বিশ্বাস করি, জমিতে যদি ধান না লাগাই তাহলে খেতে পারবো না, জমি আমাকে খাওয়ায়। চাকরি যদি না করি, চাকরি না করলে খেতে পারবো না, চাকরি আমাকে খাওয়ায়। ব্যবসা যদি না করে খেতে পারবো না, ব্যবসা আমাকে খাওয়ায়। অ মুসলমান, এমন বিশ্বাস যার ভিতরে থাকবে সে কখনো ইমানদার হতে পারে না, সে হলো বেঈমান। আল্লাহকে এমন ভাবে বিশ্বাস করতে হবে, আমি চাকরি করলেও আমাকে আল্লাহ খাওয়াইবে, না করলেও খাওয়াইবে। কথা বলেন ঠিক কিনা? আমি ব্যবসা করলেও আল্লাহ আমাকে খাওয়াইবে, ব্যবসা না করলেও আমাকে খাওয়াইবে। আমি যদি ক্ষেতের মধ্যে ধান চাষ করি তাও আল্লাহ আমাকে খাওয়াইবে, আর যদি ধান চাষ না করি তাও আমাকে খাওয়াইবে। অ মুসলমান, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, এই পৃথিবীর মধ্যে মানব জাতি ছাড়া আরো হাজার হাজার মাখলুকাত, হাজার হাজার প্রাণী কুল আছে, বলেন তারা খাবার খায় কি খায় না? মানুষ ছাড়া অন্য কোনো প্রাণী কি চাকরি করে নাকি? মানুষ ছাড়া অন্য কোনো প্রাণী ব্যবসা করে নাকি? মানুষ ছাড়া অন্য কোনো প্রাণী ক্ষেত লাগায়? ও মুসলমান, মানুষ কতটুকু খায়? একজন মানুষ দৈনিক এক কেজি চাউল খেতে পারে না, কথা বলেন ঠিক কিনা? অথচ আপনি একটা হাতির দিকে তাকায় দেখেন, একটা হাতির কি এক কেজি চাউল দৈনিক হয়? আ মুসলমান, এই হাতি খাবার কোথায় পায়? এই হাতিকে কে খাওয়ায়? এই হাতি কোন জায়গায় চাকরি করে? এই হাতি কোন জায়গায় ব্যবসা করে? কোন জায়গায় কৃষি কাজ করে? কোন জায়গায় অন্যের মাল নস্যাৎ করে? কোন জায়গায় অন্যের হক নষ্ট করে? আ মুসলমান না, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে তামাম মাখলুকাতকে সৃষ্টি করার পূর্বেই তার রিজিকের ফাইসালা করেই আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই পৃথিবীতে যত বিচরণশীল প্রাণী আছে, তামাম প্রাণী কুলের জন্য আমি তার জন্মের আগে আসমানে রিজিকের ফাইসালা করে রেখেছি। অ মুসলমান, মাহিল্লা এলাকার ভাইরা আমার, এবার বলেন, আজ পর্যন্ত দুনিয়াতে কোনো মানুষ না খায়া মরেছে? কথা বললেন, না খায়া দুনিয়াতে কোনো মানুষ আজ পর্যন্ত মৃত্যুবরণ করেন নাই। বরং পেপার পত্রিকায়, টিভি চ্যানেলে এমন নিউজ হাজারো দেখেছি, বেশি খাওয়ার কারণেই মানুষ মরেছে। আ মুসলমান ভাইয়ারা আমার, বেশি খাওয়ার কারণে ডায়াবেটিস, বেশি খাওয়ার কারণে ক্যান্সার, আলসার, পেটের মধ্যে গ্যাস, বিভিন্ন রোগ আক্রান্ত হয়েছে। কোটি কোটি টাকার মালিক দৈনিক যদি দশ হাজার টাকার খাবারও খায় তার টাকা শেষ হবে না। কিন্তু ডাক্তার বলে দিয়েছে সকালে দুইটা পাতলা রুটি, বিকালে দুইটা পাতলা রুটি, আর দুপুরে কাপ দিয়া মাইপা মাইপা এক কাপ ভাত। ঠিক কিনা? এরপরেও খাবারের জন্য, এরপরেও রিজিকের জন্য আজকে আমরা আল্লাহর ইবাদত করার সময়।